Hello friends, welcome to my Payel's vlog. পুজো তো এসেই গেল, ভাবলাম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তোমরা ন্যাচারাল স্ট্রেট চুলে করতে পারো, তাই একটা ভালো টিপস নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। টাকা খরচ করতে হবে না ফ্রেন্ডস, ঘরোয়া পদ্ধতিতেই তোমরা তোমাদের চুলকে সোজা করে নেবে। দেখে নাও, আমার এটা টিপস খুব উপকারী। এই যে এখানে নিয়ে নিলাম ভাত আর চা পাতা। ভাত আমাদের চুলের জন্য খুব বেশি উপকারী, আমাদের চুলে পুষ্টি যোগায়, গোড়া থেকে চুলকে মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল অনেকটা সিল্কি করে। আর সঙ্গে চা পাতা হলে তো আর হচ্ছে। এই দুইটির মিশ্রণে একটি অসাধারণ হেয়ার প্যাক আমি বানাবো ফ্রেন্ডস, যেটা তোমরা 3 দিন লাগালে তোমাদের চুলে স্ট্রেটনার ইউজ করতে লাগবে না, চুল সোজা হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে। চা পাতাগুলো হচ্ছে চা বানানোর পর যে চা পাতাগুলো থেকে যায় সেই চা পাতাগুলো, এটা তো আমরা ফেলে দেই, কিন্তু দেখো এটা কতটা উপকারী আমাদের চুলের জন্য। চা পাতা তো আমাদের চুলকে সিল্কি করতে অনেকটা সাহায্য করে, চুলকে মজবুত করতে, চুলের পুষ্টি যোগাতে খুব বেশি সাহায্য করে। এই যে বানিয়ে নিলাম আমি হেয়ার প্যাক। দেখো এটা চুলে লাগালে কতটা চুল সিল্কি হয়, কতটা চুল সুন্দর হয়। যাদের যাদের টাকা খরচ করতে ইচ্ছে হচ্ছে না, এইভাবে দুটি উপকরণ মিশিয়ে তোমরা ঘরে বানিয়ে ফেলো এই হেয়ার প্যাক আর তোমাদের চুলে অ্যাপ্লাই করো। সত্যি ফ্রেন্ডস, ভালো রেজাল্ট পাবে। আমাদের চুলকে ড্যামেজ থেকেও রক্ষা করে। চুলে যে অনেক সময় খুশকির সমস্যা থাকে, খুশকির সমস্যায় এই প্যাকটা দূর করতে অনেকটা সাহায্য করে। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে তোমরা নিত্য নতুন চুলের ভালো ভালো ঘরোয়া টিপস আর ন্যাচারাল টিপস পেতে চাও যদি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার টিপসগুলো তোমরা ফলো করো, দেখবে আমার মতো খুব তাড়াতাড়ি তোমরা চুল লম্বা করতে পারবে, ঘন করতে পারবে, কালো করতে পারবে। সত্যি বেশি দিন লাগবে না, তোমাদের চুল আমার মতো সুন্দর হয়ে যাবে। শুধু আমার টিপসগুলি ফলো করো। আর যারা যারা এখন আমার পুরনো ভিডিও দেখো নাই, তারা প্লিজ আমার চ্যানেলে ঢুকে আমার পুরনো ভিডিওগুলো দেখে নাও। আমার চুল যে এতটা লম্বা, এতটা সুন্দর, এতটা ঘন, সব ন্যাচারাল টিপস আর ঘরোয়া টিপস। তোমরা দেখতে থাকো আমার সব ভিডিওগুলো। টাটা, বাই বাই, দেখা হবে আরেকটি ভিডিওতে, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।